অনেক অনেকটা কমপ্লেন আমরা পেলাম, আর কিছু সুমোটো প্রায় ছটা কেস আমরা রেকর্ড করেছি। কিছু ভিডিও ক্লিপ আমরা আপনাকে দেখাতে চাই, আপনারা দেখতে পাবেন। তো আমি বলবো লোককে প্লে করুন। এটা ডোয়েন
স্যার, আমি বলছি ক্যামেরা এই ডিরেকশনে, ল্যাপটপটা যদি এই ডিরেকশনে ঘুরিয়ে দেন সবচেয়ে
হ্যাঁ, তাহলে we can shoot it.
দেখতে পারবেন
ছবিটা রয়েছে, মাথায় একটা জায়গা ফোলা রয়েছে, সেটা ভিজিবল দেখা যাচ্ছে।
নেই?
তো সেটা কি করে হলো, সেটা কি করে পাচ্ছে?
এটা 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 ইনভেস্টিগেশন, আমরা এটাও দেখছি কি কী করে ওনার মাথায় আঘাত হয়েছে, এটা আমার কাছে দেখছি, আমি ভেরিফাই করে দেখছি। যদি কিছু নতুন তথ্য আমাদের কাছে আসবে তাহলে আমি নিশ্চয়ই আপনাদেরকে জানাবো। আমি
না স্যার, ওনার মা তো একটা, ওনার পরিবারের তরফ থেকে একটা কমপ্লেন দেওয়া হয়েছে, আপনারা বলছেন এনকোয়ারি করবেন, আপনারা কি এফআইআর রেজিস্টার করবেন ওনার কমপ্লেনের?
এনকোয়ারি হওয়ার পরে এফআইআর হবে, যদি হয় তো
মানে এফআইআর এগেইনস্ট আননোন।
এনকোয়ারি হবে, তারপরে এফআইআর হতে পারে, যা আইন মতন যা হয় সেটা লেখা আছে সেই মতন হবে।
একটা পরিবার থেকে একটা অভিযোগ তুলেছে স্যার, যে তাদেরকে প্রথমে ভর্তি নেওয়ার কথা বলা হলেও পরবর্তীতে নাকি তাদেরকে ভর্তি নেওয়া হয়নি হসপিটালে।
হুম,
এ ধরনের মন্তব্য, কোনো রকম কিছু বিষয়
এরকম তো আমি কিছু পাইনি সেরকম, আপনি বলছেন প্রথমবার।
বাবা মা এরকম।
তো মাননীয় কোর্ট বললেন কি এটা তো প্রোটেস্ট অধিকার আছে, ওরা প্রোটেস্ট করতেই পারেন, কিন্তু যেহেতু নবান্না আছে কাছে, যেখানে প্রহিবিটিভ অর্ডার্স আগে থেকেই আছে, ওয়ান ফোর্টি ফোর ছিল, এখন ওয়ান সিক্সটি বিএনএসএস আছে, তো ওখানে গভর্নমেন্ট ইমপ্লিমেন্ট করতেই পারে। ওদেরকে যদি প্রোটেস্ট যারা করছে তাদেরকে একটা অন্য কোনো জায়গা দেওয়া দেওয়া হয়। তারপরে এই কথাটা আবার সিঙ্গেল বেঞ্চও বললো, সিঙ্গেল বেঞ্চও তাই বললো আমাদেরকে। যখন ওখানে ম্যাটারটা উঠলো তখন সিঙ্গেল বেঞ্চ বললো, I am of the view that the state would strictly adhere to the directions passed in the said order. To that effect, paragraph six, paragraph ছটা বলেছিলেন ওনারা। তো ফলে পুলিশ একটা নির্দিষ্ট জায়গা দিয়ে দিল ওদেরকে। একটা হলো কি সান্ত্রাগাছি যেটা আছে, হাওড়া সান্ত্রাগাছিতে করতে পারে, ও কলকাতা পুলিশ এলাকায় যে আর আর অ্যাভিনিউ আছে, রানী রাসমণি, ওখানে ওরা প্রোটেস্টাররা প্রোটেস্ট করতে পারে। যারা এই কর্মসূচিতে যোগদান দিতে চায় ওখানে এসে প্রোটেস্ট করতে পারে। তো যেহেতু আমাদের কেউ এই প্রোগ্রামে যে অ্যাপ্লাই করেনি, তো সেটা আমরা কাকে বলতাম, সেটা একটা প্রেস ব্রিফিং করা হলো নবান্নাতে, আর সবাইকে জানিয়ে দেওয়া হলো কি যদি এই কর্মসূচি নবান্ন চলো করতে হয় তাহলে একটা নির্দিষ্ট জায়গা করে দেওয়া হয়েছে, আইদার সান্ত্রাগাছি বা রানী রাসমণি অ্যাভিনিউ কলকাতাতে লোকরা এসে প্রতিবাদ সূর্য কর্মসূচি আছে ওরা পালন করতে পারে। তো যাই হোক, এটা সবাইকে বললো, সংবাদ মাধ্যমকে আমরা বলে দিলাম। তারপরে ন তারিখে ওখানে সেইভাবে আমরা পুলিশ অ্যারেঞ্জমেন্ট করে দিলাম। ন তারিখে কিছু কিছু লোক ওখানে আসতে স্টার্ট করলো, প্রায় একটা সওয়া একটা নাগাদ। ওখানে কিছু হয়তো সাড়ে তিন চারশো পাঁচশো লোক ছিল, ওখানে পাঁচশো মতন লোক হবে। তো ওরা ওখানে যা প্রোগ্রাম করছিল, হঠাৎ করে যারা প্রোটেস্টার ছিল তারা আর না গিয়ে যেটা ওনাকে দেওয়া হয়েছিল সেটা না গিয়ে ডোইনা এসে তারপরে সাউথওয়ার্ড দিকে স্টার্ট করে দিল মিছিল, সাউথওয়ার্ড চৌরঙ্গি রোড হয়ে পাশের দিকে। তখন আমাদের পুলিশ যে ওখানে ছিল ওদেরকে বললো কি আপনাদের তো নির্দিষ্ট জায়গায় দেওয়া হয়েছে, তো ওখানে সেটা আপনার এখানে কেন যাচ্ছেন? কিন্তু ওরা যায় মানেনি, ওরা ওদিকে পাশের থেকে মুভ করলো। তাহলে কি ডিস্ট্রিক্ট কাছে আমাদের যে পুলিশ ডিপার্টমেন্ট ছিল ওখানে ওদেরকে একটা আটকানোর চেষ্টা করলো করলো কি ভাই পুরো ট্রাফিক ট্যাম্প করে যাচ্ছে, আপনার থেমে যান। কিন্তু তখন কেউ কথা শুনেনি, অনেক পুলিশের উপর গালগুলো হয়েছে, মারধর হয়েছে, অনেক পুলিশকে আমাদেরকে মেরেছিল, আর আমাদের কিছু পুলিশের লোক ইনজার্ড হয়েছে, সেটা ইনজার্ড হয়েছে। তারপরে পাঁচজন পুলিশ পার্সন আমাদের ইনজার্ড হয়েছিল, তাদেরকে আমরা হসপিটালে পাঠালাম পাঠালাম। ওখানে যে একজন আমাদের ডিসি ছিলেন, ডিসি এসএসডি বিদিশা কলিতা, ওনার সিকিউরিটি গার্ড খুব গুরুতর জখম হলো, ওনার মাথায় আঘাত হয়েছিল, ওনাকেও এসএসকে পাঠানো হলো, উনি এখানে অ্যাডমিট ছিলেন ওখানে।
সাইকেল চালানো।
এটা ট্রাফিকের নোটিফিকেশান আছে, জয়েন্ট ট্রাফিকও আছেন, তো একটা ট্রাফিক নোটিফিকেশান যেখানে কিছু কিছু নির্দিষ্ট রোড উপরে বাইক বাইক না মানে বাইসাইকেল চালানো যায় না, ঠিক আছে? তো ওটা ওনাকে জানা হয়েছিল, কিন্তু তারপরে ওনারা করেছে, ঠিক আছে? এটা নোটিফিকেশান আছে। আর কিছু? Thank you. পাশে অনেকটাই এনকোয়ারি হচ্ছিলো কী কী হয়েছে, তো আমরা এই ব্রিফিংয়ে ডেকে দিচ্ছি কি যা ডিটেল আমাদের কাছে তার ডিটেল আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। তো আপনারা জানেন গত ন তারিখে একটা নবান্ন অভিযান বলে একটা কর্মসূচি হয়েছিল ডোইনায় আর অ্যাভিনিউতে। তো ওর পৃষ্ঠভূমি আপনাকে পুরো বলে দিই কীভাবে হয়েছে। এই যে নবান্ন অভিযান, নবান্ন চলো বলে একটা কর্মসূচির জন্য কিছু লোক সোশ্যাল মিডিয়ার ওপর এমনি প্রচার করছিল, এমনি কেউ আমাদেরকে কোনো রকম অ্যাপ্রোচ করেনি, কোনো ফর্মাল আমাদেরকে অ্যাপ্লাই করেনি কি আমরা এই কর্মসূচি করতে চাই। কিন্তু সোশ্যাল মিডিয়া, ফেসবুক, টুইটার এসব উপরে আমরা দেখছিলাম কি কিছু কিছু লোক ওখানে নবান্ন চলো অভিযান বলে কর্মসূচি নেওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছে। তা পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ, ওদের একটা ফেসবুকে আমরা দেখি ওখানেও একটা নবান্ন চলো অভিযান দিয়ে একটা ডাক দিয়েছিল। তো গতবার আপনারা জানেন সাতাইশ আগস্টে গত বছরে একটা নবান্ন অভিযান চলে, নবান্ন চলো অভিযান একটা করেছিলেন পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। কী হলো?
Sorry sorry.
ছাত্র সমাজ যেটা আছে, তো এবারেও ওদের ফেসবুকে আমরা দেখি কি ওরা একটা নবান্ন অভিযান বলে একটা অভিযান করবে, এরকম প্রিপারেশন নিচ্ছে। তো আমরা ওদের যে আগে বার করেছিল যারা অর্গানাইজার ছিল ওদেরকে আমরা ইমেল করি কি আপনারা যদি এরকম কোনো কর্মসূচি আপনাদের আছে তাহলে আপনারা একটু অ্যাপ্লাই করুন, আপনারা জানান, এরকম তো উইদাউট পারমিশন নিয়ে বেআইনি হবে। তো তখন ওরা বললেন কি এটা আমাদের, আমরা অর্গানাইজার নেই, আমরা এই কারণে অর্গানাইজ করছি না, আমরা এদের সঙ্গে যুক্ত নেই।
যাই হোক, তারপরে এই যে ম্যাটারটা কোর্টে গেল ডিভিশন বেঞ্চে, আর সিঙ্গেল বেঞ্চেও দুটা রিট হয়েছিল। তো যেহেতু ডিভিশন বেঞ্চে একটা পিআইএল পেন্ডিং ছিল, তো সিঙ্গেল বেঞ্চের উপরে কোনো শুনবাই করেনি। তারপরে ডিভিশন বেঞ্চে যখন হলো, তখন ডিভিশন বেঞ্চ একটা অর্ডার দিল। তো যে ডিভিশন বেঞ্চ অর্ডার দিল কি ওটা আপনার সাথে।